সনদ বাণিজ্যে জড়িত থাকার অভিযোগে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আলী আকবর খানের স্ত্রী শেহালা পারভিনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ ঘটনায় বোর্ডের কম্পিউটার সেলের সিস্টেম অ্যানালিস্ট AKM Shamsuzzaman ও কুষ্টিয়ার গড়াই সার্ভে ইনস্টিটিউট পলিটেকনিকের পরিচালক সানজিদা আক্তার কলিকেও গ্রেফতার করা হয়। তাদের দেয়া তথ্য মতে বোর্ডের কর্মকর্তা গোলাম মোস্তফাকে গ্রেফতার করে ডিবি পুলিশ।
প্রেসের লোকগুলো এই ওয়াটারমার্ক, বর্ডার, ভিজিবল বিভিন্ন সাইন্স এগুলো তারা বানাবে কোথা থেকে? এই জিনিসগুলো ওরা পেলো কোথায়?
এই জিনিসগুলি আমরা যখন তাকে স্যাম্পল হিসাবে আমাদের অরিজিনাল বোর্ড থেকে যেটা আসে সেটা দিয়েছিলাম, তার বিপরীতে তারা কাগজ সংগ্রহ করে সেটার উপরে ঠিক সেরকম করে ডিজাইন করে অ্যাকুরেট করে যাতে দুটোর মধ্যে তেমন কোনো তফাৎ না থাকে সেরকম করে তৈরি করে আমাদেরকে স্যাম্পল দেখানোর পরে যখন সেটা ওকে হয় একদম কাছাকাছি, তখন সেটা আমাদেরকে স্যার ডেলিভারি দিয়েছিল আমাদেরকে।
তাহলে এই প্রিন্টটা দিতা কোন জায়গায়?
এই প্রিন্টটা দেওয়া হতো ওই এলাকায়, পীরেরবাগ এলাকায় পাকা মসজিদ নামক আরেকটা বাসা ভাড়া নিয়ে সেখানে এটা
তোমার আরেকটা বাসা ভাড়া নিয়ে সেখানে, আর যেগুলোকে অনলাইনে অথেন্টিকেশন করতে সেটা করতে কি কোথায়?
অনলাইনে অথেন্টিকেটটা বাসা থেকেও করা যেত, বাসা থেকেই করা হতো অনলাইনে।
এগুলো হার্ড কপি কি যথেষ্ট? মানুষ আজ চাকরি পায়, কেউ কেউ ভর্তি হতে যায়,
না না, এটা হার্ড কপি যথেষ্ট না। এটা চূড়ান্ত মূল্যায়নটা তখনই হয় যদি সেটার অনলাইনে সেটার প্রমাণ পাওয়া যায়। তো এইটা রেডি করার পরে এরপরে এর যে নাম এবং তার যে জিপিএ সহ তার যে তথ্যাদি, সেই তথ্যাদি অনলাইনে আপলোড করা হয়। পরবর্তীতে সে যখন এই তথ্য দিয়ে সেখানে সার্চ দেওয়া হয় তখন সেখানে তার যথাযথ সত্যতা অনলাইনে দেখতে পায়।
মানে কোন সাইটে কিভাবে আপলোড করো?
যেখানে আমাদের সার্ভার আছে সেই সার্ভারের লিঙ্কে পাসওয়ার্ড দিয়ে ঢুকে সেখানে স্যার যে জায়গায় আপলোড করার জন্য একটি অনলাইনের যে টেবিল আছে, অনলাইনের টেবিল, সেটা সেই টেবিলের মধ্যে এই তথ্যটি দিয়ে দিলে সেটা তখন এখানে বাইরে অনলাইনে প্রকাশ করা হয়।
তার মানে এটা হার্ড কপির পাশাপাশি এই যে সফট আকারে তুমি আপলোড করে দিলে পৃথিবীর যে কোনো দেশ থেকে এটা ভেরিফাই করা যাবে।
পৃথিবীর যে কোনো জায়গা থেকে ভেরিফাই করা যাবে।
তাদের কাছ থেকে জানা যায় সার্টিফিকেট তৈরির চাঞ্চল্যকর তথ্য।
ছাত্রপতি 30,000, 35,000 এবং কোনো ক্ষেত্রে 50,000 টাকা পর্যন্ত নেওয়া হতো। এটা বিভিন্ন দালালদের কাছ থেকে নেওয়া হতো এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল যারা আছে তারাও তারা শিক্ষার্থীদের কাছ থেকে নিয়ে তারা আমার কাছে দিত।
প্রিন্সিপাল তো শিক্ষক, প্রতিষ্ঠানের মালিক যারা পরিচালক,
পরিচালকরাও আমাদের সাথে এই ধরনের তাদের শিক্ষার্থীদের তথ্য দিত এবং তারাও দিত।
এরা আবার ওই যে পরীক্ষার্থী যারা প্রান্তিক পর্যায়ে আছেন তাদের কাছ থেকে কি পরিমাণ নিত?
এটা আসলে তারা আমাদের কাছে জানাতো না, এটা আমাদের কাছে হাইড রাখতো। তারা আরও অনেক বেশি অ্যামাউন্ট তারা তাদের কাছ থেকে আদায় করতো।
এরকম কতজন পরিচালক আছে যার সাথে আপনার পরিচয় আছে?
প্রায় 30 জনের মতো এরকম পরিচালক বা দালাল যারা আছে তাদের সাথে এরকম পরিচয় আছে।
যারা কোন কোন অঞ্চলের বাংলাদেশের?
এরা আমার সাথে তো ঢাকায় যোগাযোগ হয়, এটা ছাড়াও আমার যাদের সাথে যোগাযোগ আছে নরসিংদী, ময়মনসিংহ, খুলনা, দিনাজপুরের, গাজীপুর আছে, ঢাকা, ময়মনসিংহ, এই এরিয়াগুলোতেই আমি বেশি পেয়েছি আসলে।
গাজীপুর।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড,
এই রেজিস্ট্রেশন কার্ড অনেকগুলো পোকায় খায় ফেলাইছে, এই জিনিসগুলো তোমার কাছে কেন?
এই রেজিস্ট্রেশন কার্ডগুলি আমার কাছে দিয়েছিল। এদের মধ্যে অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে যে পাশ করতে পারেনি, তাদের ক্ষেত্রে তাদের নাম ঠিকানা এখানে এই রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে আছে। বিভিন্ন প্রিন্সিপালরা তারা বিভিন্ন সময় আমার সাথে যোগাযোগ করে তাদেরকে এই নামে দিয়ে তাদের পরীক্ষায় পাশ করে তাদের সার্টিফিকেট এবং মার্কশিট দিয়ে দেওয়ার জন্য এগুলি দিয়েছিলেন।
এই যেরকম সার্টিফিকেট।
গ্রেফতারকৃতদের জবানবন্দির ভিত্তিতে কারিগরি শিক্ষা বোর্ড চেয়ারম্যানের স্ত্রী শেহালা পারভিনকে গ্রেফতার করে ডিবি পুলিশ।
আপনারা জানেন যে মধ্য পীরেরবাগ থেকে আমরা দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করি। সে হলো কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট AKM Shamsuzzaman এবং একই প্রতিষ্ঠানের আরেকজন বর্তমানে শামসুজ্জামানের ব্যক্তিগত বেতন সরকারি ফয়সাল। গ্রেপ্তার করার পরে তাদের দেওয়া তথ্য মতে আমরা তারা যেখান থেকে সার্টিফিকেট, মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র এবং শত শত মার্কশিট তৈরি সরঞ্জামাদি এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে যে হাজার হাজার অরিজিনাল সার্টিফিকেট যে নিয়ে এসেছে সেগুলি আমরা বায়োডাটা, আমরা দলিল এগুলি উদ্ধার করি। মামলার প্রেক্ষিতে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আসামিদের জিজ্ঞাসাবাদ করার ফলে এক পর্যায়ে সে বললেন যে এটার সাথে তাদের কাছ থেকে এই সার্টিফিকেটগুলি বেশিরভাগ ক্রয় বিক্রয় করে কুষ্টিয়া জেলার সদর থানা গড়াই সার্ভে ইনস্টিটিউটের পরিচালক সানজিদা আক্তার কলি, আমরা কলিকে গ্রেপ্তার করি। কলি, তারপরে শামসুজ্জামান, ফয়সাল, তারা আদালতে 164 করেছেন যে তারা এই ঘটনার সাথে জড়িত, তারা সার্টিফিকেটগুলি বানায় এবং বিক্রি করে। আমরা তাদের দেওয়া তথ্য মতে আমরা ডিভাইস পরীক্ষা নিরীক্ষা তদন্ত করে ঘটনার সাথে জড়িত আরেকজন, তার নাম হলো গোলাম মুস্তফা ওরে মুস্তাফিজুর রহমান, তাকে আমরা Hilful Fuzul technical BM college Kamra Dhaka থেকে তাকে আমরা গ্রেপ্তার করি। মাকসুদুর রহমান মামুনকে গ্রেপ্তার করি। সর্বশেষ আমরা গতকাল সকালে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সাহেবের স্ত্রী মোসাম্মদ সেহেলা পারভিনকেও আমরা উত্তরা 18 নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করি। শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশন রোল নম্বর, রেজাল্ট পরিবর্তন, পরিবর্তন নাম, জন্ম তারিখ সংশোধন করে তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকার বিনিময়ে কম্পিউটার অপারেটর সিস্টেম অ্যানালিস্টদের সাথে এই কাজগুলি তারা করে আসছে। এবং আমরা এই প্রতিষ্ঠানের দুর্নীতিপরায়ণ 25-30 জনকে শনাক্ত করা হয়েছে, যাদেরকে আমরা তাদের নাম নাম্বার আমরা পেয়েছি, আমরা তাদেরও গ্রেপ্তার করি।